কিন্তু আমরা তো সেরকম নাই। যখন আমাদের কোনো আচার্য নির্দেশ আসে, তখন যখন সেগুলো আমাদের মাধ্যমে হয়তো অসম্ভব মনে হয়, তখন মনটা কিছুক্ষণের জন্য, কিছু দিনের জন্য, কিছু পিরিয়ডের জন্য হয়তো ওই পর্যায়ে থাকতে পারে।
চেয়ার ফাঁকা আছে ওদিকে। চেয়ার ফাঁকা আছে,
আর সে সময়ই সেই মন, সেই বোধগুলো আসে।
চেয়ার ফাঁকা আছে।
দু হাজার একুশ দু হাজার একুশে ফার্স্ট কোভিডের যে ওয়েভটা সেটা হয়ে গেছে।
হুম।
তো আমাদের আইসিইউতে একটা পেশেন্ট এসছে, সাউথ ইন্ডিয়ার একজন মুসলিম পেশেন্ট এসছে। সেই পেশেন্টের ভ্যাকসিন দেওয়ার জন্য পুরো বডি একদম অকেজো হয়ে গেছে, শ্বাস নেওয়ার পর্যন্ত ক্ষমতা নেই, ভেন্টিলেশন নেওয়া হয়ে গেছে, তার যা যা ট্রিটমেন্ট করা যায় সব ট্রিটমেন্ট করা হয়ে গেছে। তা সেই অবস্থায় পেশেন্টটা আমাদের এখানে নিয়ে এসছে। তো সেই পেশেন্টকে আমরা যখন প্রত্যেকবার আমরা রেসিডেন্ট, তখন আমরা হাঁটাচলা করছি, করতে করতে দেখছি একজন মা, একজন মুসলিম মা ওখানে বসে বিড়বিড় বিড়বিড় করে কিছু বলছে আর চোখ থেকে জল পড়ছে।